আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। প্রিয় দর্শক, আবারও চলে আসলাম আপনাদের জন্য একটি বাড়ির ডিজাইন নিয়ে। তো আজকে আমরা এই বাড়ির ডিজাইনটি দেখব। একদম বাড়িটি হলো কমপ্লিট করা বাড়ি। তো যেহেতু আমাদের এখানে শুধু কমপ্লিট এই বাড়িটা করতে এখন দুই হাজার চব্বিশ সালে একতলা কমপ্লিট করতে আমাদের কত টাকার মতো খরচ হইতে পারে, তো সেটা আজকে আমরা এই ভিডিওটা থেকে জানব। কারণ হলো এখন কিন্তু জানেন প্রত্যেকটি আপনার বাড়ি নির্মাণ কাজের জন্য যে যে মালামালগুলো লাগে, প্রত্যেকটা মালামাল কিন্তু এখন আগের তুলনায় কিন্তু অনেকটাই বাড়তি। তারপরও আপনাদের যেহেতু কাজটি দুই হাজার তেইশ সালের, তো এখন চব্বিশ সালে এসে এই কাজটি করতে আপনাদের কত টাকা খরচ হবে আজকে আমরা ওই বিষয়ে কথা বলবো। তো বাড়িটির ভিতরে কি কি আছে সেটা আজকে বলে দিয়ে এলই। বাড়িটির ভিতরে আছে চারটি বেডরুম, দুইটি টয়লেট আছে, একটি কিচেন, সাথে আছে একটি ডাইনিং। আর বাড়িটির ফ্রন্ট সাইড হলো এটা। বাড়িটির ফ্রন্ট সাইডে দেখেন এই যে ব্যালকনিগুলো আছে, আমার কাছে কিন্তু অনেক সুন্দর লাগতেছে এই ব্যালকনিগুলো। কারণ এখন কানি কাটা যে ব্যালকনিগুলো আছে সেই ব্যালকনিগুলো আমার কাছে একদমই বিরক্তকর লাগতেছে। আর এভাবে সোজাভাবে যে ব্যালকনিগুলো আছে তিন চালের বা এরকম বক্স ব্যালকনিগুলো আছে, আমার কাছে না এই ব্যালকনিগুলো খুব অসাধারণ লাগে। আর তাই আমার দর্শকের দেখানোর জন্য কিন্তু আমি আজকে এই ভিডিওটা করলাম। যদি কারো এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটাতে একটি লাইক করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটা অবশ্যই বাজায় দিবেন। তাহলে আমাদের এরকম নিত্য নতুন ভিডিও পেতে আপনাদের কোনো অসুবিধা হবে না। ভিডিও ছাড়ার সাথে সাথে কিন্তু আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনাদের তখন খুঁজতে হবে না ভিডিও। আর এখানে দেখেন এই ব্যালকনির ভিতরে যে গ্রিলগুলো লাগাইছে, গ্রিলগুলো হলো এসএসের গ্রিল। এসএসের গ্রিল আপনারা কিন্তু সবাই জানেন, বোঝেন। আপনারা কিন্তু এই যে গেটটা দেখতে পাচ্ছেন, এই গেটটাও কিন্তু এখানে কিন্তু এসএসের গেট। এখন এই বাড়িটার ফ্রন্ট সাইডে যেই সমস্ত দেয়ালগুলো আছে সেই দেয়ালগুলো কিন্তু এখানে টাইলস করা। আর এখানে ভিতরে শুধু আপনার এই যে এই যে দেখেন ভিতরে কিন্তু সম্পূর্ণ টাইলস, শুধু সিলিংটা প্লাস্টার করা, এছাড়া আপনার যা আছে সবগুলোই টাইলস করা। এখন এই বাড়িটি যদি আপনি এরকম টাইলস করে করতে চান তাহলে আপনাদের দুই হাজার তেইশ কিংবা চব্বিশ সালে, তো এখন তেইশ সাল তো পিছনে চলে গেছে, দুই হাজার চব্বিশ সালে এই বাড়িটি করার জন্য আপনাদের খরচ লাগবে চল্লিশ লক্ষ টাকা যদি টাইলস করে করতে চান। প্রিয় দর্শক, আমাদের আজকে এই ভিডিওটা আমরা এই পর্যন্তই রাখবো, কারণ ভিডিও বেশি লং হয়ে গেলে আমাদের দর্শকরা কিন্তু তখন ভিডিও ফুল ভিডিও দেখে না। তাই আমরা শর্টকাটের ভিতরে খুব অল্প সময়ের ভিতরে চাই যেন ভিডিওটা শেষ করে ফেলতে। এ বাড়িটি স্কোয়ার ফিট হিসাবে আছে তেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিট। আর বাড়িটি যদি আপনি জমি হিসাব করেন তাহলে আমাদের প্রায় এক থেকে আপনার এক পয়েন্ট হলো তিন, আপনার এই দেড় শতাংশ জমির কাছাকাছি আর কি লাগবে যদি আপনারা এই বাড়িটি করেন। আর যদি এই বাড়িটি টাইলস ছাড়া যদি করেন তাহলে আপনাদের মিনিমাম টাইলসের জন্য আরও ছয় লক্ষ টাকা কিন্তু কম খরচ হবে। তো আপনাদের ছয় লক্ষ টাকা আরও কম হইতে পারে, এই তেত্রিশ লক্ষ টাকার মতো আর কি লাগতে পারে। প্রিয় দর্শক, এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি শাহিন। আসসালামু আলাইকুম।